কি করছো এখানে? আর উঠেছো কোথায়? দেখো, সাবধানে যাবে। বি, তুমি হচ্ছে কি, আর স্কুল থেকে একটা গোটা ডিম দিয়েছিল, সেই ডিমটা আইসক্রিম করছে, এটার মধ্যে নাকি ice cream. Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? I hope কি ভালো আছো, আর আমিও ভালো আছি। সকলে সুস্থ কামনা করে আজকের ভিডিওটাকে স্টার্ট করছি। তো এখন হচ্ছে গিয়ে 7:30 বাজে, আর আমি উঠে মানে ঘর ঝাড় দেওয়া, টেবিল মোছা, নিজে ব্রাশ করা, ফ্রেশ হওয়া, মানে সব হয়ে গেছি। আপাতত সকালের কাজ কমপ্লিট, বাট আরও আমি কিছু কাজ করব, যেগুলো হচ্ছে গিয়ে মানে রান্নার ক্ষেত্রে। যেমন ধরো আমের চাটনি করব, আমের চাটনি করব না ডাল করব, আমের চাটনিই করব। তা আমটাকে কেটে রাখবো আর দেখবো যে সবজি কী কী মানে কাটতে হবে আমাকে, আইডিয়া করে আর কি কাটবো, আর তারপরে তো মানে দেখা যাবে। তো যাই হোক, এই কাজটা এখন সকালেই কমপ্লিট করব। আর কালকে না এই হাতটা দেখো লাল দেখতে পাচ্ছ তো, মানে পুড়ে গেছিলো। সোনা পাপার খাবারের বাটি মানে গরম করে রেখেছি, আর সেই বাটিতে হাত দিয়ে দিয়েছি। কী বেশ একটা ক্রিম ছিল, সেটা অবশ্য দিয়েছিল বাবা, তারপরের থেকে মানে জ্বালাটা একটু পরেই কমে গেছিলো, বাট কেমন যেন হয়ে আছে জায়গাটা। আর সোনা পাপারও পায়ে দেখলাম পুড়ে গেছে, দেখলাম কি দুদিন আগে থেকেই দেখছি, বাট আমার মনে হয় যে ঠাকুরের ধূপকাঠি থেকেই হয়েছে। এত দুষ্টুমি করে কি বলবো। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক। বৃষ্টি তো, তোমার ছাতাটা ব্যাগের মধ্যে আছে? সাবধানে যাবে। তোমাদের দাদাভাই অফিসে বেরিয়ে গেল, আর আমি চা খাওয়া আমার হয়নি, মানে হাফটা খেয়েছিলাম, তারপরে আর কি তোমাদের দাদাভাইকে গুছিয়ে দিচ্ছিলাম। তো এখানে আমি চা খাচ্ছি, আর আজকে মানে কতদিন পরে যে আমি চা দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছি, হঠাৎ ইচ্ছে হলো যে মুড়ি দিয়ে চা খাবো, তো চলো মুড়ি নিয়ে নিয়েছি, তো খেয়ে। পাপা, তুমি উঠে খেলা শুরু করে দিয়েছো? হ্যাঁ, আমি সবজি কাটছি, দেখি যে ঠাস ঠাস করে শব্দ হচ্ছে। ঘরের সামনে এসে দেখি সোনা উঠে খেলা শুরু, দেখো এসি চালাচ্ছে। পাপা বন্ধ করে দিয়েছে ওইখান থেকে। তুমি উঠে ডাকোনি কেন বাবা আজকে? পাপা দেখো এসি চালাবে। এখন এসি লাগবে না, এখন বাইরে চলো, খাবে, চলো। আগে বলো তুমি উঠে ডাকুনি কেন মাকে?
মা এখন ডাকলে কি হবে? যদি পড়ে যেতে ঠাস করে। এখানে আসো, এখানে আসো। ও চালিয়ে দিয়েছে, দেখো সুইচ দিল তো এখন রিমোটটা। একবার শুধু দেখো, মানে এখনকার বাচ্চারা যে কতটা অ্যাডভান্স, মানে কি বলবো। আগে এসি সুইচটা দিল বোর্ড থেকে, তারপরে জানে যে রিমোট দিয়ে চালাতে হয়। রিমোটে কিন্তু ভুলটা দেয় না, একদম সঠিকটাই। তো এইরকম ঠাস ঠাস করে ইয়ে করছিল। আমি সবজি কাটার ওখান থেকে শব্দ শুনে আমি ভাবলাম উঁকি মেরে দেখি তো উঠেছে কিনা। উঠে দেখি খেলা শুরু করে দিয়েছে। ব্রাশ করবে না? ব্রাশ করবে তো? চুলটা বাঁধতে হবে, গরম। তুমি এখন কি খাবে বাবা? কি খাবে বলো? পাপা, পাপা বলো কে? দেখো এই খাবারটা আমি সোনা পাপার জন্য গুলিয়ে রেখেছি, কিন্তু এটা তো একদমই খাবে না, কারণ কালকে আমি মানে খাবারটাকে আনা করিয়েছিলাম আর কি। এখানে দেখো আমাদের টিফিনটাও নিয়ে নিয়েছি, চা অলরেডি আমার খাওয়া হয়ে গেছিলো। হাই করে দাও একটু। বি, তুমি হচ্ছে কি এটা তো তুমি পারো না, আমার কথাটা শোনো। খাবে তো তাহলে?
না।
না খাবে না? তাহলে এটা সরিয়ে দিই। টমেটো খাবে? টমেটো। আজকে বাজার থেকে এনেছে কাতলা মাছ, আর সোনা পাপার জন্য রয়েছে একটা শিং মাছ। তো আজকে ভাবছি সোনা পাপার শিং মাছ দিয়ে মানে আজকে একটা আলু আর হচ্ছে গিয়ে গাজর দিয়ে জিরে বাটা দিয়ে একটা ঝোল করে দেবো, একটা কাঁচা লঙ্কা দিয়ে। আর আমাদের যেহেতু কাতলা মাছ, কাতলা মাছটা আমি আলু দিয়েই করব। রেসিপিটা তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর তার সঙ্গে রয়েছে কালকের যেই আমাদের ইলিশ মাছ আনা হয়েছিল, সেই ইলিশ মাছটার লেজ আর মাথাগুলো রয়েছে। তো আর তোমাদের দাদা ভাই গাটি কচু দিয়ে ইলিশ মাছ রান্না করলে মানে ভালো খায় আর কি। তাই লেজ আর মাথা যেইটুকুনি রয়েছে আমি ভাবলাম চলো সেটা দিয়েই আজকে মানে ইলিশ মাছটা করা যাক গাঠি কচু দিয়ে। আমি কেটে সেদ্ধ করে রেখে দিয়েছি, আর আলু আর গাজরটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এইদিকে কিন্তু মাছ ভাজতেও বসিয়ে দিয়েছি। আর দুই কড়াইতেই ঝটপট ঝটপট করে রান্না চাপিয়ে দেবো, কেননা এই যে মানে রবিবার বাদ দিয়ে সপ্তাহে যে 6টা দিন থাকে না, মানে সকালেই আমাকে রান্না করে ফেলতে হবে। তার কারণ তোমাদের দাদাভাই রান্না শুরু করার আগেই বেরিয়ে যায় অফিসের জন্য, আর কাকু থাকে, কাকু সোনা পাপাকে ধরে, ততক্ষণ আমি রান্না করে নিই। আর সোনা পাপাকে মানে কাকু যদি অফিসে বেরিয়ে যায় তাহলে সোনা পাপাকে মানে ফ্রিজ খুলে দিই বা কোনো কিছু দিয়ে বসিয়ে দিলে মানে রান্না তো হয়, তার থেকে কাজও দ্বিগুণ বাড়িয়ে রেখে দেয়। তো সেই কারণেই চেষ্টা করি সকাল 11টার মধ্যে রান্না বান্না কমপ্লিট করার, কারণ তারপরে সোনা পাপাকে খাওয়ানো, স্নান করানো, ঘুম পাড়ানো, তারপর নিজের স্নান করা, পুজো দেওয়া, খাওয়া সমস্ত কিছু পড়ে থাকে।
তো তোমাদের সঙ্গে আমি কিছু কথা শেয়ার করতে চাই। কথাটা হলো, বাড়িতে যদি কোনো বাচ্চা থাকে, সেই বাচ্চাটা ধরো কোনো কিছু ভুল করে ফেলেছে বা মানে বাচ্চাটার লেগে গেল, ব্যথা পেলো, কেটে গেল, সেক্ষেত্রে দোষটা কিন্তু তার মায়ের, কারণ তার মা নাকি খেয়াল রাখতে পারে না। এটা কিন্তু মানে কি বলবো, একদম সত্যি কথা। বাচ্চা কিছু দোষ করলে সেটা তার মায়ের দোষ, আর বাচ্চাটা যখন কিছু ভালো কিছু করে তখন এই তো বাবার মতো হয়েছে, এই কাজটা করেছে, ভালো কাজ, মানে ভালো কাজ হলে বাবার মতো, আর খারাপ হলেই মায়ের মতো। কেন এমনটা করা হয় জানি না। যাই হোক, এখানে দেখো আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি ভালো করে। আর কে কে আমার মতো করে কাতলা মাছ রান্না করো কমেন্টে জানাবে। আর আমি কিন্তু এভাবেই করি, আর রেসিপিটা শিখেছি আমি আমার শাশুড়ি মায়ের থেকে। তো এখানে ঝোলটা দিয়ে দিলাম, আর ঝোলটা কিন্তু আমি গরম জল করে রেখে দিয়েছিলাম, সেই জলটাই এখানে দিয়েছি। আর ঝোলটা যখন ভালো করে ফুটবে তারপরে আমি মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে ভালো করে ফুটে গেলে তারপর মানে প্রথমে দুই একটা আলু আমি গলিয়ে দেবো, যাতে করে ঝোলটা একদম মানে জল জল টাইপের হবে না। আর তারপরে ধনিয়া গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে আমার কাতলা মাছের ঝোল। আর হ্যাঁ, আজকে দুটো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। একটা তো করেই দিয়েছি, দেখে নিয়েছো অলরেডি, দেখছো। আর আরেকটা করব গাটি কচু দিয়ে। দেখেছো পাশ থেকে কড়াইটা নিয়ে গেলাম, কারণ ওটার মধ্যে ছিল সোনা পাপার আলু আর গাজর দিয়ে মানে ওই শিং মাছটা রান্না করেছিলাম আর কি, ওটা আজকে সোনা পাপাকে দেবো। আর সোনা পাপার জন্য কিন্তু আমি ফার্স্ট টাইম এরকমভাবে ঝোল রান্না করলাম, কারণ ওকে আমাদের ঝোল থেকে মানে আমাদের জন্য রান্না করে সেখান থেকেই মাছটাকে তুলে নিয়ে ধুয়ে তারপরে খাওয়াতাম, বাট আজকে আমি ওর জন্য আলাদা করে রান্না করেছি। এরপরে থেকে এরকমই করার চেষ্টা করব, কারণ একটু তো ঝাল খাওয়াতে হবে, মানে ট্রাই তো করতে হবে প্রথম থেকে। ওই জন্য আজকে আমি ওর জন্য একটা করে মানে লঙ্কা দিয়ে রান্না করেছি। তো কয়েকদিন করব একটা করে, তারপরে কিন্তু দুটো দিয়ে দেবো, কারণ আস্তে আস্তে মুখের টেস্ট ওর পাল্টাতে।
আর স্কুল থেকে একটা গোটা ডিম দিয়েছিল, সেই ডিমটা দেখো ও ছুলেছে, মানে গোটা ডিম এই অবস্থা করে রেখে দিয়েছে, মানে কিছু বলার নেই আর কি।
দেখলে তো কি অবস্থা করেছে। ওইদিকে আমি রান্না করেছিলাম, আর পেছন থেকে ডিমটা নিয়ে, আসলে ডিমটা একটু ভাঙা ছিল, আর ওটা মানে ও হয়তো খুঁটেছে, খুঁটে খুঁটে পুরো ডিমটা ভেঙে একদম 1-2 মিনিটের মধ্যে করে দিয়েছে, বিশ্বাস করো। মানে পুরো ডিমটাকে খুঁটে ভেঙে চুরে ওইভাবে ছড়িয়ে রেখে দিয়েছে, পেছনে তাকিয়ে তো মানে আমার মাথায় হাত। আর এখানে দেখো মাছ ভাজতে বসে গেছি, আর মাছ ভাজতে ভাজতে কি হয়েছে জানো, মানে মাছটা আমি ভাজছিলাম, তো তারপর পেছনে তাকিয়ে দেখি ও একবার সিঁড়ি বেয়ে ও উপরে উঠে গেছে, দেন ওকে আমি নামিয়েছি, ও আবার উঠে গেছে, মানে 2-3 বার এরকম করেছে। বলো তো ওকে আমি ধরবো নাকি রান্নাগুলো করব, কোনটা করব তোমরাই বলো। যাই হোক, দেখো এখানে কিন্তু আমার মাছটা ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে কড়াইতে আরেকটু তেল দিয়ে তেজপাতা আর জিরে দিয়ে এই মাছটাকে করব, মানে দেখতেই থাকো। তারপরে গাটি কচুটা দিয়ে দিয়েছি, আর এর মধ্যে কিন্তু আমি একটাও আলু দিইনি, আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি 5-6টা। আর গাটি কচুটাকে না একটু ভাপ দিয়ে নিয়েছিলাম নুন দিয়ে, তাহলে ওই বিজিল বিজিল টাইপেরটা ওটা হবে না, ওই কারণেই দিয়েছি। তারপর আমি দিয়ে দিয়েছি নুন, আর এতে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো দেবো না, কারণ এটা কাঁচা লঙ্কা দিয়ে আমি যেহেতু করছি, এখানে এক ফোঁটাও লঙ্কার গুঁড়ো ইউজ করব না। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে তারপর এতে দিয়ে দিয়েছি জল। আর জলটা কিন্তু আমি অবশ্যই গরম জল ইউজ করি, যে কোনো তরকারির ক্ষেত্রেই কিন্তু আমি গরম জল ইউজ করি, শুধুমাত্র ডালেই আমি ঠান্ডা জলটা ইউজ করি। তোমরা কারা কারা তরকারিতে গরম জল ইউজ করো কমেন্টে জানাবে। দেখো ঝোলটা ভালো করে ফোটানোর পর আমি মাছগুলো দিয়ে দিয়েছি, আর মাছটা দিয়েও কিন্তু ভালোভাবে ফোটাবো। পেছন দিকে তাকিয়ে দেখি সোনা পাপা আবারও সিঁড়ি বেয়ে উঠে গেছে। আমি ওকে ডাকছি, দেখি দেখো এইভাবে মানে বারবার উঠে যাচ্ছে, আর সাইডে রয়েছে দেখেছো, যদি একবার পরে ওর কি অবস্থা হবে। তারপরেও কথা শোনে না, এইদিকে এরকম কাজ করতে থাকে সব সময়, তারপরে ও পড়ে যায়। মানে কি বলবো, কিছু বলারই নেই আমার।
আইসক্রিম খুঁজছে, এইটার মধ্যে নাকি আইসক্রিম থাকে, দেখো ওগুলো টানে না, রেখে দাও রেখে দাও রেখে দাও।
সোনা পাপাকে ওইখান থেকে নামিয়ে নিয়ে এসেছি, আর কোলে করেই আমাকে ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো এইগুলো দিতে হচ্ছে। আর দুটো গাঠি কচু আমি ভেঙে দিয়েছিলাম, ওই যে বললাম আলু বা গাঠি কচু মানে যেই তরকারিতে যেটা তার মধ্যে থেকে দুই একটা আলু ভেঙে দেবে, তাহলে কিন্তু মানে ঝোলটা একদম জলকা জলকা হবে না। তারপর আমি অনেক রিস্ক নিয়ে এক হাতে আমি ঝোলটাকে নামালাম, বিশ্বাস করো ভীষণ ভয় পাচ্ছিলাম। আর চলো দেখো আজকে আমাদের রান্না হয়েছে আমের চাটনি, আর এই চাটনি থাকলে তো কোনো কথাই নেই।
কমপ্লিট হয়ে গেছে, চলো ফাইনালি দেখাই কি কি রান্না হলো। এখানে রয়েছে আমের চাটনি, এখানে রয়েছে মাছের ঝোল, আর এটা সোনা পাপার জন্য মানে আলু আর গাজর দিয়ে ওই জিওল মাছটা করেছি, আর এখানে গাটি কচু দিয়ে ইলিশ মাছটা, মানে ইলিশ মাছের লেজ, আর এই যে হচ্ছে ভাতটা, এই হচ্ছে রান্না বান্না।
আর এখানে রয়েছে মাছের ঝোল, আর সোনা পাপার জন্য যেটা করেছি এই দেখো, মানে একদম সিম্পল। আর এই যে গাটি কচু ঝোলটা নামিয়ে নিলাম, আর রয়েছে ভাত। এবার চলো ঘরে যাওয়া যাক। আসলে এত কাজবাজ হয়ে গেছে অথচ বিছানাই তোলা হয়নি। তার কারণটা হচ্ছে গিয়ে সোনা পাপা লেট করে ওঠে, সোনা পাপাকে নিয়ে বাইরে নিয়ে চলে গেছি, ওকে ব্রাশ করিয়ে খাওয়াতে গিয়ে লেট, প্লাস রান্না, ওই যে বললাম 11টার মধ্যে কমপ্লিট করতে হবে, তো সেই কারণেই মানে আর বিছানা তোলা হয়নি, ওকে নিয়ে বাইরে চলে গেছি।
তোমাকে মানে তোমাদেরকে ওর জামা দেখাবো বলে বের করে রেখেছিলাম, দেখো কি অবস্থা করেছে, আর ফোনটাও ফেললো সঙ্গে।
এখন বাজে 11টা, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, সোনা পাপাকে নিয়ে ঘরে চলে এসেছি। সরি ভুল বললাম, 11টা না, 11টার সময় মাছের ঝোল নামিয়েছিলাম, 11:30 বেজে গেছে।
তো চলো ওর কি কি ওর জন্য শপিং করা হয়েছে সেটা তোমাদেরকে শেয়ার করে দিই। তো বন্ধুরা আমি হচ্ছে গিয়ে সোনা পাপার জামা কাপড় দেখানোর জন্য মানে বসেছি, ওর জন্য কি কি শপিং করেছি সেটাই দেখাবো। মানে ওর শপিং তো স্টার্ট হয়ে গেছে, তো ও সব এলোমেলো করে দিয়েছে। আমি জাস্ট মানে দেখো প্রত্যেকটা জিনিস ওপেন করে দিয়েছি, নিচে একবার ফেলেছিল, আমি আবার ভাঁজ করে রেখেছি যাতে তোমাদেরকে দেখাতে পারি। তো ও আবার সেগুলো মানে ইয়ে করে দিয়েছে। চলো ফার্স্ট এটা দেখাই। এটা জাস্ট বের করেছে, মানে আমি তারপর সেটা ছোট সাইজে ছিল, বাট আমি বললাম এটাই বড় সাইজ থাকলে এটাই নেবো, ফুল অ্যান্ড ফাইনাল। কেমন হয়েছে কমেন্ট করো।
আমার তো ভীষণ সুন্দর লেগেছে। আর এটার সাথে প্যান্ট রয়েছে, এটা প্যান্টের কালারটা জাস্ট ওয়াও কালার, ওয়াও। ফেলে দিচ্ছ জামাটা? তো এটার আর এটা দিয়ে একটা সেট। নেক্সট রয়েছে হচ্ছে গিয়ে এটা, আর এটার প্রাইস হচ্ছে 490 টাকা। এটা দেখতে পাচ্ছ কিনা জানি না, এটা 490 টাকা। নেক্সট রয়েছে হচ্ছে গিয়ে এটা, এই সেটটা, এটার প্যান্টের কালার রয়েছে এটা, মানে মেরুন মেরুন টাইপের, মানে হ্যাঁ মেরুন টাইপেরই। আর এটার সাথে রয়েছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের টি শার্ট। এটার প্রাইস রয়েছে 610 টাকা। কেমন হয়েছে? তখন হালকা হালকা শীতও পড়ে যাবে পুজোর টাইমে, হালকা মানে গরম তো অবশ্যই থাকবে। আর আরেকটা যেটা রয়েছে, আরেকটা সেট যেটা, এটা হচ্ছে এরকম ব্ল্যাক কালারের একটা প্যান্ট, আর প্যান্টের সাথে যেই জামাটা রয়েছে সেটাও ফেলে দিয়ে এটার সঙ্গে এই জামাটা রয়েছে, এটা টি শার্ট। তো এটাও আমি একবার দেখেই পছন্দ করে নিয়েছিলাম। সব প্যাকেটগুলো খুলে নিচে ফেলে দিয়েছে সব। যাই হোক, এটা আর এটার প্রাইস নিয়েছে হচ্ছে গিয়ে 680 টাকা। আর হ্যাঁ, এটার যা প্রাইস রয়েছে এর থেকে কিন্তু 10% মানে ছাড় পেয়েছিলাম আমরা। 10% ছেড়ে কত হয়েছিল তোমরা হিসাব করে দেখবে, 680 টাকা থেকে 10% বাদ দিয়ে দেবে। তো চলো টাটা, আবার নেক্সট জামা কাপড় দেখিয়ে আমি এখানে রেখেছি। আর এই যে সোনা পাপা, আর প্যাকেটগুলো জাস্ট দেখো একবার। যেখানে একটা কাজ আমি কমপ্লিট করব সেখানে একটা কাজ মানে করতে গিয়ে মানে আর দুটো কাজ রেডি করে রেখে দেয়, কি আর বলবো। তো এখন 11:30টার বেশি বেজে গেছে, আর আমার রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে দেখলেই, আর রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে জামা কাপড় দেখিয়ে দিলাম মানে সোনা পাপার। আর এরপরে রয়েছে আমার মানে সবথেকে বড় যেটা মানে লাইফে আমার যেটা সবথেকে বড় কাজ, সকালেও কিছুই খাইনি, ওর জন্য একটা খাবার আনা হয়েছে, কি বেশ আমি তোমাদেরকে পরে দেখিয়ে দেবো। ওর জন্য এতদিন কিছুই আনা হয়নি, কারণ ও খায় না, এনে এনে ফেলা হতো, তো ফেলা হতো বলে আর মানে আনতে বলতাম না। তো রিসেন্ট আমি আবার আনতে বললাম, কালকে এনেছে সেটা, মানে কালকে আমি সকালে বলেছি, বিকেলবেলায় নিয়ে এসছে। বাট সেটা আমি কালকে রাতে একবার ট্রাই করেছি, খাইনি, এই নিয়ে অনেক ঝামেলা হয়ে গেছে। কারণ ওকে আমি খাওয়াতে বসে ভাত তো খাইনি, ভাবলাম ভাত খাইনি তাহলে এটা একটু ট্রাই করা যাক, ওইটাও খাইনি। দিয়ে আমি রেগে গেছিলাম, ওর পাপা তারপর ওকে নিয়ে চলে এসেছে ঘরে।
আর তারপরে হচ্ছে গিয়ে খুলবো খুলবো খুলবো। দেখো এটার মধ্যে ওর সেই ল্যাক্টোজেন রয়েছে, তো বলছে খোল খোল, মানে খুলে দিতে বলছে আর কি। যাই হোক, আর তারপর ঝামেলা হয়ে গেছে ওর খাওয়ানো নিয়ে। দিয়ে আজকে সকালে ট্রাই করেছি, আমি ভাবলাম যে চলো দেখা যাক, ব্রেকফাস্ট দেওয়া যাক। ও এক ফোঁটা খায়নি, এক ফোঁটা, কান্না মাথা গরম হবে। তো চলো দেখা হচ্ছে আবার পরে কি করছি না করছি। আর হ্যাঁ, বাবা কালকে দুটো ঝুড়ি নিয়ে এসেছিলো, তো তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো সেটা পরে। তো টাটা এখনকার মতো।